আমরা 1 জানুয়ারি থেকে আমরা আমাদের দুই প্ল্যাটফর্মের কর্মচারী 1 জানুয়ারি 2026 থেকে আমাদের দুই প্ল্যাটফর্মের নেতৃবৃন্দ আলাপ আলোচনা করে যে কর্মসূচি দেবেন, সেই কর্মসূচিতে আপনারা সর্বাত্মকভাবে উপস্থিত থেকে নবম পে স্কেল বাস্তবায়ন করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত অধ্যকার সভার উপস্থিত আছেন সচিবালয় সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি জনাব বাদিউল কবির, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সম্মানিত সাধারণ সম্পাদক সহ সম্মানিত নেতৃবৃন্দ, সব গোয়েন্দা সংস্থার সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আইন প্রশাসনের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আমাদের প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন 2015 সালে অষ্টম পে স্কেল দিয়েছে সরকার, যে স্কেলটি 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের জন্য ছিল শুভঙ্করের পাখি। আমাদের কর্মচারীদের সর্বনিম্ন বেতনের স্কেল 20তম গ্রেড 8,250 টাকা, সর্বোচ্চ স্কেল 78,000 টাকা, যেটা ছিল 1:10। কোনোভাবেই আমার প্রজাতন্ত্রের কর্মচারীদের জীবনের পরিবার পরিজনের ব্যয়ভার এই বেতনের স্কেল দিয়ে বহন করা যায় না। আমরা দীর্ঘদিন হলে নবম পে স্কেল ঘোষণার জন্য, বাস্তবায়নের জন্য, পে কমিশনের জন্য আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছি, কিন্তু বিগত সরকার তথা ফ্যাসিস্ট সরকার আমাদের আন্দোলনের কথা শোনা তো দূরের কথা, আমাদের সম্মানিত নেতৃবৃন্দকে ন্যূনতম সম্মান দেখায়নি। আমাদের সময় আমাদেরকে ডেকে কোনো সময় আলোচনার কথা বলেনি। তারা ফ্যাসিস্ট হামলা লেলিয়ে দিয়েছে, ফ্যাসিস্ট আইন প্রয়োগকারী সংস্থা আমাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। আমাদেরকে আইন প্রয়োগকারী সংস্থা কর্তৃক বিভিন্ন সময় উঠিয়ে নেওয়া হয়েছে। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনাদের নেতা হিসেবে, আপনাদের ভাই হিসেবে কোন সময় ভয়ভীতির করিনি। ভয়ভীতির ঊর্ধ্ব থেকে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য রাজপথে বিভিন্ন কর্মসূচি পালন করেছি, যার ফলশ্রুতিতে আজকে আমরা নবম পে স্কেল বাস্তবায়নের জন্য পে কমিশন পেয়েছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের পে কমিশন বাস্তবায়নের জন্য আমাদের অভিভাবক হিসেবে সবসময় পাশে থেকেছে। যখনই ডেকেছি তখনই এসে তারা বক্তব্য বিবৃতি দিয়েছে, আমাদের দাবির সাথে সহমত পোষণ করে। আমাদের জুনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না ভাই আমাদের অত্যন্ত প্রিয় ভাজন, আমাদের অভিভাবক হিসেবে অভিভাবকের দায়িত্ব পালন করে পে কমিশন গঠনের ব্যবস্থা করে দিয়েছেন। আমাদের সচিবালয়ের নেতা বাদিউল ভাই 2025 কালো আইন নামে সেই আইনের বাতিলের জন্য সচিবালয় কেপিআই মুক্ত এলাকায় আন্দোলন কর্মসূচি চালিয়ে কালো আইন বাতিল করতে বাধ্য করেছেন। সম্মানিত নেতৃবৃন্দ, সংযুক্ত পরিষদ ও বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন একসাথে আপনাদের প্রাণের দাবি, আপনাদের মনের দাবি 1:4 12টি গ্রেডে সর্বনিম্ন 35, সর্বোচ্চ 1,40,000 টাকা স্কেল বাস্তবায়ন ডিসেম্বরের মধ্যে করার জন্য একটি প্ল্যাটফর্মে একজোটে আমরা আন্দোলন কর্মসূচি করছি।
বিগত সরকারের বিগত প্রধানমন্ত্রীর কর্মচারী দালাল ছিলেন সাবেক প্রধানমন্ত্রী এপিএস খায়রুল সাহেব। জনাব খায়রুল সাহেব আমাদেরকে আমাদের দাবির বিষয় বিবেচনা না করে আমাদেরকে বিভিন্ন সময় ধমক দিয়েছেন, আমাদেরকে অ্যারেস্ট করার, হয়রানি করার চেষ্টা করেছে। আমরা আমাদের দাবি বাস্তবায়নের সাথে আমরা আপনাদের সংগঠনে কখনো বেইমানি করিনি, আপনাদের রক্তের সাথে আমাদের রক্ত মিশিয়ে আছে। বিদায় আজকে আপনারা নবম পে কমিশন পেয়েছেন। ইনশাল্লাহ ডিসেম্বরের মধ্যে যদি পে স্কেল বাস্তবায়ন না করে, আমরা 1 জানুয়ারি থেকে আমরা আমাদের দুই প্ল্যাটফর্মের কর্মচারী 1 জানুয়ারি 2026 থেকে আমাদের দুই প্ল্যাটফর্মের নেতৃবৃন্দ আলাপ আলোচনা করে যে কর্মসূচি দেবেন, সেই কর্মসূচিতে আপনারা সর্বাত্মকভাবে উপস্থিত থেকে নবম পে স্কেল বাস্তবায়ন করবেন। এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার।